আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা শিখব right form of ভার্বের তৃতীয় অংশ। সুতরাং এখানে আঠাশ নম্বর যে প্রশ্নটা দেওয়া আছে আমরা একটু খেয়াল করি। He went abroad long ago, I dash him since then. তাহলে এখানে যে চারটে অপশন দেওয়া আছে, একটা আছে কি haven't seen, don't see, didn't see, won't see. চারটা অপশনের মধ্যে শুধু এ নাম্বারটা আছে প্রেজেন্ট পারফেক্টকে ফলো করে। আচ্ছা, এরপরে আমাদের তিরিশ নম্বর কি আছে? He watched T V last night after he dash his homework. এইখানে যে আফটার আছে, আফটারের পূর্বের আমাদের যে ভার্বটা আছে সেটা আছে পাস্ট ইনডিফিনাইট। তাহলে পরে যে ভার্বটা থাকবে সেটা অবশ্যই পাস্ট পারফেক্ট হবে। তাহলে কোনটা আছে past perfect? A number, had done. আচ্ছা, এরপরে আমাদের একত্রিশ নম্বর যেটা আছে, the day before yesterday they dash to Cox's Bazar. যদি কোনো বাক্যের মধ্যে আমরা কি পাই, yesterday, last night, last month, last year পাই, তাহলে আমরা কী করবো, ভার্বটা হচ্ছে পাস্ট ইনডিফিনাইটে নিতে হবে। সুতরাং এইখানে যে চারটে অপশন আছে, চারটে অপশনের মধ্যে একমাত্র এ নাম্বারটাই হচ্ছে ওয়েন্ট, অর্থাৎ এইটাই আছে আমাদের পাস্ট টেন্সে। এরপরে বত্রিশ নম্বর কি আছে, as soon as the train stops we dash out. তার মানে যত দ্রুত বৃষ্টি থামবে তাহলে আমরা কি হবে, আমরা বেরোতে পারবো, তাই না? আচ্ছা, অথবা কি আছে, as soon as the train stops, তারপরে we dash out. এইখানে হচ্ছে যে যেহেতু আমাদের কি আছে অ্যাজ সুন অ্যাজ আছে এবং এখানে যে ভার্বটা আছে প্রেজেন্ট ইনডিফিনাইট, আমরা জানি অ্যাজ সুন অ্যাজ থাকলে এবং ভার্বটা যদি প্রেজেন্ট ইনডিফিনাইট হয় তাহলে অপর অংশটা আমরা কি করি, ফিউচার ইনডিফিনাইটে রাখি। সুতরাং এখানে এ নম্বরে আছে শ্যাল গো, তারপরে হচ্ছে যে আমাদের বি নাম্বার অপশন আছে কি go, C number went, D number goes. সুতরাং ফিউচার ইনডিফিনাইট আছে শুধুমাত্র একটা অপশনে, সেটা হচ্ছে এ নাম্বার। এর জন্য আমাদের এ নাম্বারটাই হবে অ্যান্সার। আচ্ছা, এরপরে তেত্রিশ নম্বর যে প্রশ্নটা দেওয়া আছে এখানে কি আছে, when I dash home he was sleeping. আমরা জানি হোয়েন এবং হোয়াইল দ্বারা যখন যুক্ত হয় এবং দুইটা কাজ একসাথে যখন ঘটে তখন কি হয়, একটা হয় পাস্ট ইনডিফিনাইট এবং অপরটা হয় পাস্ট কন্টিনিউয়াস। তাহলে when I dash home he was sleeping, মানে সে যখন ঘুমাচ্ছিল তখন আমি এসেছিলাম, তাই না? তাহলে দুইটা কাজ একসাথে ঘটেছে, তাহলে একটা আছে পাস্ট কন্টিনিউয়াস আর একটা হচ্ছে কি পাস্ট ইনডিফিনাইট। তাহলে অপশনে কেম, কাম, কামস, কামিং, তার মানে এ নাম্বারটা হচ্ছে অ্যান্সার, এটাই শুধুমাত্র পাস্ট টেন্সে দেওয়া আছে। আচ্ছা, চৌত্রিশ নম্বরটা কি আছে, while she was reading the phone dash. এই যে এখানে হোয়াইলের সাথে আছে পাস্ট কন্টিনিউয়াস, তাহলে এই পাশে যেটা আমরা বসাবো সেটা হবে পাস্ট ইনডিফিনাইট। তাহলে এখন এখানে পাস্ট ইনডিফিনাইট আছে কোনটা, সেটা হচ্ছে এ নাম্বার, এটাই হচ্ছে অ্যান্সার, র্যাং। আচ্ছা, পঁয়ত্রিশ নাম্বারটা কি আছে, By the time you arrive tomorrow, যখন আমরা দেখব বাক্যের মধ্যে কি আছে, বাই the time আছে এবং টুমরো আছে, তখন আমরা সেখানে কি করব যে ভার্বটা নিব, ভার্বটা অবশ্যই ফিউচার ইনডিফিনাইট। সুতরাং এইখানে যে চারটা অপশন দেওয়া আছে চারটা অপশনের মধ্যে একমাত্র এ নাম্বারটাই হচ্ছে ফিউচার ইনডিফিনাইট, সুতরাং এটাই হবে অ্যান্সার। এরপরে ছত্রিশ নাম্বার যেটা দেওয়া আছে, ছত্রিশ নাম্বার কি আছে, next month he dash his new project. আমরা জানি যে কোনো বাক্যের মধ্যে যদি next month, next year, next day এগুলো থাকে তাহলে সেটা কি হয়, ফিউচার ইনডিফিনাইট টেন্সে আমাদের ভার্বটা রাখতে হয়। সুতরাং এখানে যে চারটা অপশন আছে তার মানে ফিউচার ইনডিফিনাইট আছে শুধুমাত্র এ নাম্বার, তাহলে এটাই হবে অ্যান্সার। তো এটাই ছিল আমাদের আজকের লেসন, আশা করি সবাই বুঝতে পারছেন। আর এরকমভাবেই বিগত সালে বিভিন্ন পরীক্ষায় যে প্রশ্নগুলো এসেছে সেই প্রশ্নগুলো আমরা কিন্তু প্রতিনিয়ত টপিক্স বাই টপিক্স কিন্তু আলোচনা করব। তো হচ্ছে যে সেই টপিক্সগুলো পেতে এবং এইভাবে ব্যাখ্যা সহকারে শিখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আশা করি সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।